হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে হচ্ছে 2025 আগস্টের 3 তারিখ। এখন থেকে স্টকে অ্যাভেলেবেল থাকবে। অনেক সাধনার পরে jbl original speaker আবারও স্টকে আসছে। গত 8-10 মাস ধরে এটা স্টকে ছিল না, অনেকেই নিতে পারে নাই। তো এখন থেকে থাকবে। আজকে আমি ভিডিও করতেছি আজকে 2025 আগস্টের 3 তারিখ। এখন থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনারা তো ইউটিউব গাড়ি গাড়ি চিনেন, তবুও দেখা যায় এই যে অ্যাম্বুশ পেপার দেখতেছেন, আর এটা হচ্ছে এটার প্যাকেট। আর মাফিও দেখাবো, যেহেতু আগেও আমি মাফি জুফি দেখাচ্ছি, মাফি ওজন দেখা আর মজা আরে বুঝেন না। এই যে এটা হচ্ছে পিছনের সাইড, অরিজিনাল 12 ইঞ্চি jbl speaker. এই যে ম্যাগনেটের ফিনিশিং। তারপর আপনার এই যে আপনারা তো এবড়ো থেবড়ো পেপার দোকান, এই যে এবড়ো ফেবড়ো পেপার টার্মিনাল, এই যে মানে চায়নাটা আরই, ঠিক আছে। তো এটা তো দেখলেন, সামনের সাইড দেখলেন, পিছের সাইড দেখলেন, মাফিও দেখায়। আগেও মাপছিলাম, এগুলো 3.5 কেজি ওজন হয়, প্যাকেট সহ 4 কেজি ওজন হয়। এই যে পাল্লা দিলাম, আমার পাল্লা কিন্তু জিরো। এই যে দেখলেন, এই যে দিলাম, এই এটার এখন ওজন 19-20 হইতে আরে 3 কেজি 656 গ্রাম, 3 কেজি 656 গ্রাম হয় প্যাকেট সহকারে, এটা 4 কেজি ওজন হয়, ঠিক আছে। এই এখন থেকে স্টকে পেয়ে যাবেন। পিওডিওটাও আসছে, ওটারও ভিডিও ছাড়বো এর পরের দিন, ঠিক আছে। এটা বাজাতে আগত বলছি 4 ট্রানজিস্টারের মেশিন হলে হবে, একটা স্পিকারের কথা বলে দিতেছি। আর ট্রান্সফরমার বলতে 35 হলে হবে, ঠিক আছে। এটা একটা স্পিকারের কথা বলছি, দুইটা সাইডটা চালালে সেক্ষেত্রে ভিন্ন হবে। এই হচ্ছে সামনে পিছের দোনো সাইড দেখা দিলাম। এই স্পিকারের ভারে ভাই যে কার্টন ভাগ হয়ে যেতেছে, আমি এইভাবেই করে রাখি। এটা আগে দাম ছিল একরকম, এখন নতুন স্টকে আসাতে আগে ছিল 2500 টাকা, এখন যেহেতু দ্বিতীয়বার আসছে, এখন ভ্যাট ট্যাক্স হাবি যাবে এগুলো বাড়ছে, তো এখন এটার দাম 2600 টাকা। তো এটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। এটার পাশাপাশি আপনার বিএম, ক্যাপশন, পিওডিও এগুলো সবগুলো স্পিকার আছে, চায়নাগুলা এবং ইন্ডিয়ানগুলা।